ছেড়ে দেবো। শুনবেন ভাই? হ্যাঁ, দুটো মিনিট টাইম নেবো তাহলে। এটা হচ্ছে হাতে আমার একটা কাগজ আছে, দু হাজার উনিশ সালে এটা পাবলিশ হয়েছিল, মদের দোকান ওয়াকাফ সম্পত্তির উপরে। কার দু হাজার উনিশ সালে পশ্চিমবাংলায় ক্ষমতায় কে আছে এখন? যিনি বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, ওয়াকাফ নিয়ে গুতোগুতি করবেন না, তার দলের লোকেরা ভাড়া দিয়ে খেত। এবার আর আর একটু ওষুধ দিয়ে চলে যায় ওদেরকে। হ্যাঁ, একটু ওষুধটা দিতে হবে তো, নাহলে তৃণমূলের নেতারা ফিক ফিক করে হাসবে। হ্যাঁ, একটু ওষুধটা দিয়ে দিই, আছে কাগজ। মমতা ব্যানার্জি বলেছিলেন বেগম রকেয়া রিসার্চ সেন্টার হবে আর ওয়াকাফ ভবন তৈরি করব। কোথায়? শিয়ালদার পাশে। দু হাজার চোদ্দ পনেরোর আশপাশে বলেছিল। দুর্ভাগ্য, যেটা শিলান্যাস করেছিল সেটা এখন অকেজো হয়ে গেছে, আর নতুন একটা ইট গাঁথেনি। কিন্তু ওয়াকাফ নিয়ে খুব চিন্তিত। আচ্ছা, কলকাতায় টিপু সুলতান আমরা জানি বিখ্যাত বাদশা টিপু সুলতান, তার সম্পত্তি আছে এতে আপনার টালিগঞ্জের দিকে। সেখানে তার পূর্বপুরুষ টিপু সুলতানের বংশের লোকেরাই যে কবরে আছে, ওইখানে কবরের ওপরে বিল্ডিং বানিয়েছে সরকারি সম্পত্তির ভেবে, সরি ওয়াকাফ সম্পত্তির ওপরে, তৃণমূলের আমলে হয়েছে। ভাইপোর অফিসটা কোথায় বলুন একটু? কলকাতাতে ক্যামাক স্ট্রিট। কেন এত রাগ বুঝতে পারছেন ওয়াকাফ আন্দোলনকারীদের? খোঁজ নিলে দেখা যাবে হয়তো। হ্যাঁ, কি বলেন একবার? আ ক্যামাক স্ট্রিটের জায়গা ওয়াকাফ সম্পত্তি পড়ে গেছে না, অলরেডি পড়ে আছে। এবার ভাইপো পড়েছে কি কাকা পড়েছে আমি বলতে পারবো নি। ক্যামাক স্ট্রিটে কলকাতায়, কলকাতার ক্যামাক স্ট্রিটের ওয়াকাফ সম্পত্তি লুট করে খাচ্ছে এই তৃণমূলের নেতারা। এই জন্য তোরা আমাদের ভাঙড়ে বড় ভাইজান বলেছিল তিন বিঘা, তৃণমূলের নেতারা রেড়ে করে উঠেছে তিন বিঘা নয়, এটা তিন একর, ন বিঘা ওয়াকাফ সম্পত্তি পাওয়ার গিল্ডের জোর করে দখল করে নিয়েছে। এই ধরনের ভাই অনেক আছে। আমি আপনাদের একটা কথা বলবো, এই আন্দোলন আমরা চালিয়ে যাব, এই আন্দোলন আমরা বন্ধ করব না। মাঠে ময়দানে লড়াই হবে, আইনি লড়াই হবে। আইনি পাটটা আমাদেরকে আপনি ছেড়ে দেন, সুপ্রিম কোর্টে বুঝে নেব। মাঠে ময়দানে কিন্তু আপনাকে আমাকে সাথে থেকে লড়াই করতে হবে, হবে তো? তবে একটা কথা, এই আন্দোলন করে এই ওয়াকফ সংশোধনী আইন মোদিজিকে প্রত্যাহার করতে আমরা বাধ্য করব। তারপরে পর তার সাথে সাথে আমাদের একটা লড়াই লড়ে যেতে হবে। আবার আইনের হাত দিয়ে এই ক্যামাক স্ট্রিটের যারা সম্পত্তি খেয়েছে গলায় হাত ঢুকিয়ে সম্পত্তিগুলো আমরা বার করব। ছিয়াত্তর হাজার বিঘে যে সম্পত্তি বেহাত হয়েছে সেইগুলো আমরা কি করব? উদ্ধার করব। সকলে ভালো থাকবেন।
আপনারা আমাদের কমিটির ডাকে এসেছেন, ধন্যবাদ জানাই। কটা বাজে?